ছোট থেকে আমরা বড় হয়েছি এটাই জেনে পয়লা বৈশাখ মানে হচ্ছে নতুন জামা কাপড় আর যার যেটা ফেভারিট আর কি সেটা বাড়িতে রান্না হওয়া, বিশেষ করে মাটন চিকেন তো মাস্ট হবে। আর পরিবারের সবাই মিলে আর কি জমিয়ে রসিয়ে কষিয়ে খাওয়া দাওয়া, মজা, আনন্দ, ঘুরতে যাওয়া। তো এটা নিয়ে আজকে আমাদের ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। তো দেখো আজকের ব্লগটা একটু অন্য রকমের ব্লগ আর কি, সবার যেরকম হয় বেসিক্যালি পয়লা বৈশাখে সেরকম না, আমাদেরটা একটু আলাদা, কিন্তু তাও একটু হলেও তো খাওয়া দাওয়া করতে হবে তাই না? কারণ অন্যরকম বললাম কেন, কারণ হচ্ছে তোমাদের দাদা তো ছুটি নেই, ফার্স্ট অফ অল ও গেছে হচ্ছে কাজে, খালি মা আসছে, কারণ একা একা কাটানোর থেকে মাও বাড়িতে একা একাই থাকে, তো ভাবলাম মাকে ডেকে নেওয়া যাক, মা আর আমি দুজনে মিলে আর কি পয়লা বৈশাখটা কাটাবো, আর রিমো তো আছেই আর কি আমাদের সঙ্গে। তো দেখো সকাল সকাল উঠে ওই জন্য আজকে হাঁড়িতে ভাত হচ্ছে, যেহেতু মা আসছে দুজনের জন্য হলে তোমরা তো সবাই জানো যারা ব্লগ দেখো আর কি বাটিতে বসাই, তো ওই জন্য হাঁড়িতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো শুকনো লঙ্কা আর কি ভেজে নিলাম, আমি কেন ভাজলাম সেটা আস্তে আস্তে পরে বলছি। তো হ্যাঁ, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো সবাই। আর তোমাদের পয়লা বৈশাখটা সবার খুব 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 ভালো কাটুক, শুধু পয়লা বৈশাখ বলে না, সারাটা বছর যেন তোমাদের খুব ভালো কাটুক, খুব হ্যাপি থাকো, সমস্ত মনের ইচ্ছা তোমাদের পূরণ হোক। আর হ্যাঁ, আমার ফ্যামিলি মেম্বাররাও যেন আস্তে আস্তে বাড়তে থাকে, এটা তোমরা অবশ্যই প্রে করো। পয়লা বৈশাখ বলে কথা, তো চিকেন তো থাকবেই, চিকেন তো আছেই, তাছাড়াও দেখো চচ্চড়ি বসিয়ে দিয়েছি। অনেক দিন পুঁই শাকের চচ্চড়ি খাওয়া হয় না, তো ওই জন্য আর কি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, আদা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি সবজিগুলো ভাজার জন্য। তারপর আমি এর মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছি, আর একটু চিনি অ্যাড করবো, একদম সিম্পলভাবে করবো। আর ওইদিকে তো ভাত হচ্ছেই, তোমরা দেখলে। তো অনেকদিন পর চচ্চড়ি খাচ্ছি, কারণ হচ্ছে তোমাদের দাদার ইউরিক অ্যাসিডের সমস্যা, যার জন্য পুঁই শাক, কুমড়ো সব বারণ। তো যাই হোক, পয়লা বৈশাখ যখন একদিনের ব্যাপার খাওয়াই যেতে পারে, তো ওই জন্য আর কি করলাম। তোমাদের দাদাকেও একটু দেবো, কারণ ও এগুলো খেতে খুবই ভালোবাসে, কিন্তু খেতে পারে না ওই ব্যথার জন্য। তো দেখো এদিকে চচ্চড়িটা হতে থাক, আর এদিকে দেখো আম ডাল করবো আমি, ওই জন্য দেখো আম এদিকে ভাজা ভাজা করছে। সেম ফোড়ন দিয়েছি যেগুলো চচ্চড়িতে দিয়েছিলাম, পাঁচ ফোড়ন আদা, তেজপাতা, শুকনো লঙ্কা। তো এটা একটু ভাজা ভাজা করে নিলে এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে ডালটা। ডাল আমার সিদ্ধ করা হয়ে গেছে অলরেডি। তো এদিকে এটা হতে থাক, ওইদিকে চলো আমি আরও কী কী করছি সেটাও তোমাদের একবার দেখিয়ে। যেহেতু তোমাদের দাদা আজকে কাজে যাবে তো তাড়াতাড়ি তো রয়েছেই। তো দেখো এদিকে আমি এক ফাঁকে চিকেন পকোড়াগুলো বসিয়ে দিয়েছি, ডালটাও আমি তৈরি করে নিয়েছি। ওইদিকে আমি দেখো সবজি কাটা আছে, রিমো তরকারিটা পরে বসাবো। এদিকে চাও বসিয়ে দিয়েছি, সমস্ত কিছু আর কি তাড়াহুড়ো করে করা যেটা। আর হ্যাঁ, তোমাদের বলছিলাম যে শুকনো লঙ্কাটা আমি কেন ভেজেছি, কারণটা হচ্ছে একটাই, কারণটা হচ্ছে রিমো তরকারিতে যেহেতু লঙ্কা দিতে পারি না, এবার সমস্ত তরকারিটা হয়ে যাওয়ার পর না আবার সেই লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে জল দিতে অনেকটা সময় চলে যায়, তাই এইভাবে করলে আর কি লঙ্কা গুঁড়োটা দিলে আর কি পরে অ্যাড করলেও কোনো সমস্যা হয় না, খেতে ভালোই হয়। আর এরই মধ্যে দেখো মাও চলে এসেছে, আর রিমো দেখো দিদুনকে পেয়ে ওর দুষ্টুমি আরম্ভ। তো এবার দেখো রিমো কী নিয়ে আসছে, রিমো নিয়ে আসছে ওর জন্য ওর বাবা একটা ঘড়ি এনে দিয়েছে পয়লা বৈশাখে, সেটাই আর কি দেখাচ্ছে। এটা নিয়ে একটা আমি আগে পরে একটা মিনি ব্লগ দেবো, সেটা তোমরা দেখো, অবশ্যই দেখো। তো দেখো এদিকে ওরা ওর বসে থাকুক, আর এদিকে দেখো আমি এরই মধ্যে রিমোর তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম আর কি, রিমোর তরকারিটা এবার জল দেবো। আর হ্যাঁ, আজকে করবো হচ্ছে তোমার রাতের জন্য স্পেশালি যেটা আইটেম, পয়লা বৈশাখ আইটেম আর কি আমাদের জন্য lemon paper chicken. তার জন্য দেখো এর মধ্যে আমি কী কী দিয়ে রেখেছি, লেবু দিয়েছি, লেবুটা দিইনি, টক দই দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি হচ্ছে তোমার গরম মশলা গুঁড়ো। তো এইগুলো দিয়ে আর কি চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি। এবার দেখো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেবো আর কি, সাদা তেল, আর এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো হচ্ছে গোটা গরম মশলা একটু থেতো করে। তো lemon paper চিকেনটা খুব ভালো একটা গরমের জন্য খুবই আইডিয়াল রেসিপি, হালকার মধ্যে আর কি, আর যেহেতু টক আছে, লেবু আছে, হজমও করবে। আর অনেক দিন আমাদের lemon paper চিকেনটা খাওয়া হয় না, ওই জন্য তোমাদের দাদা আজকে বলেছে lemon paper chicken করো আর সঙ্গে হচ্ছে নান রুটি করো। তো ওটাই আজকে পয়লা বৈশাখে আমাদের মেন অ্যাট্রাকশন আর কি। সকালের আইটেম তো তোমরা অলরেডি দেখে নিলে, চচ্চড়ি, ডাল ভাত আর পকোড়া, এটা একদম সিম্পল। মা যেহেতু আছে, মাও এমনিও হেভি কিছু খেতে চায় না, আর গরমও খুব পড়েছে, আর সেরকম ভালোও লাগছে না, আর বাড়িতেও কেউ নেই, তো আমাদের দুজনের জন্য এটাই একদম ঠিকঠাক। তো দেখো আমি ওটা কষিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজগুলো একটু হালকা করে ভাজা ভাজা করে নেবো। আর চিকেনটা আমি একদিন ধরে পুরো ম্যারিনেট করে রেখেছি, তোমরা মিনিমাম 2-3 ঘন্টা ম্যারিনেট করে রাখার চেষ্টা করো। lemon paper চিকেনের মেন হচ্ছে তোমার লেবুর রস আর হচ্ছে তোমার গোলমরিচ গুঁড়ো আর দই, এটাই মেন, আর কিছু দিতে হয় না, একদম এতে দিলেই একদম খাবার একদম জমে ক্ষীর হয়ে যায়। তো দেখো আমি মশলা কষিয়ে চিকেনগুলো দিয়ে কষিয়ে আর কাঁচা লঙ্কা কয়েকটা অ্যাড করেছিলাম, তারপরে জল দিয়ে দিয়েছিলাম। এবার চিকেনটা গলতে যা সময় লাগবে আর কি, আমার lemon paper chicken ready হয়ে যাবে। আর এরই মধ্যে মা যেহেতু পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ না, মা আসলে কিছু না কিছু নিয়ে আসে, মিষ্টি নিয়ে আসে, তো আজকেও মিষ্টি নিয়ে এসছে। আজকে পয়লা বৈশাখ আরও তো আনতে হবে, তো সেটাই খুলছে। কিন্তু রিমো গরমের জন্য জানো তো কিছু খেতে চাইছে না, মানে এত জ্বালাচ্ছে, কোনো কিচ্ছু মুখে দিতে চাইছে না, খুব কষ্টে 2-3 গাল আর কি ও খাচ্ছে। তো দেখো ওরকমই শুয়ে পড়েছে, গিয়ে শোয়নি, এখনও বসে আছে। আমরা খাবার নিয়ে বসে পড়েছি, মা এবার খাবারগুলো বাড়ছে। তো তোমরা তো জানোই কী কী করেছি না করেছি, ডাল, চচ্চড়ি, পকোড়া গরম গরম ভেজে নিয়ে চলে এসেছে, এটা দিয়ে আজকে আমরা খাবো আর কি। তো এখানে মা খেতে খেতে বলছে, মাকে জিজ্ঞেস করেছে মা কেমন হয়েছে পকোড়াটা বলো, তো মা বলছে ভালো হয়েছে। মানে গরমের জন্য দুপুরের জন্য একদম আইডিয়াল মেনু আমাদের জন্য আর কি। তোমরা কি খেয়েছো না খেয়েছো প্লিজ কমেন্টে জানিও। আর দেখো মা এদিকে সাজুগুজু আরম্ভ করে দিয়েছে, কোথায় যাব দেখতে থাকো, দেখতে থাকলেই তোমরা বুঝতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর রিমো এদিকে নিয়ে আর কি দুষ্টুমি করছিল, আর মা শাড়িটা খুলে দিয়েছে। মাকে বললাম মা তুমি আমার এই কুর্তাটা পরো, গরমে আর শাড়ি পরতে হবে না। মা জেনারেলি পরে না, কিন্তু আমার সাথে আসলে আমার বাড়িতে থাকলে আর কি মাকে আমি পরিয়ে দিই। তো চলো হাঁটতে হাঁটতে যাওয়া যাক, দেখি কোথায় যাওয়া যায়। হাঁটতে হাঁটতে যাচ্ছি মানে বুঝতেই পারছো কাছাকাছি যাচ্ছি, দূরে কোথাও যাচ্ছি না, কারণ দূরে হলে তো নিশ্চয়ই কিছু না কিছু তো উঠতে হবে। তো দেখো এদিকে ওই রাস্তাটা তো তোমরা অলরেডি সবাই চেনো, আমার ব্লগ যারা দেখো আর কি।
তো দেখো চলে এসেছি একদম কাছাকাছি, এবার তোমরা দেখতে পারবে ফাইনালি আমরা কোথায় আসলাম। আর ঢুকতে না ঢুকতেই আগে তোমাদেরকে দেখিয়ে দিই আর কি গণেশ বাবা, গণপতি বাবা মরিয়া আর কি, গণেশ ঠাকুর আমাদের। তো দেখো আমরা কোথায় এসেছি, এসেছি হচ্ছে স্পেন্সার্সে। মায়ের কিছু জিনিসের দরকার ছিল, তো ভাবলাম আজকের থেকে ভালো দিন হতে পারে না, তোমার কেনাকাটাও হবে, আমাদের একটু ঘোরাও হবে আর কি। যেহেতু পয়লা বৈশাখ, কোথাও যাবো না, চলো স্পেন্সারেই ঘুরে আসি, শপিং করে আসি। তো ঢুকে পড়েছি, এদিকে মা দেখাশোনা করছে আর কি, দেখাশোনা করছে বলছে আর কি, দেখছে কী কী জিনিস দরকার বাড়িতে, কী কী জিনিস নিতে হবে সেটাই দেখছে। আর রিমো দেখো না দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে, ও তো জানোই কোথাও গেলে ওর একটা করে এক্সট্রা লেজ গজিয়ে যায় আর কি। তো দেখো এখানে একটা ট্রলি নিয়ে নিয়েছে মা, আস্তে আস্তে তেল তুলেছে, চাল তুলেছে। এবার তুলে নিচ্ছে হচ্ছে ঘি। ঘিটা মায়ের ফুরিয়ে গেছিলো, ওই জন্য ঘিটাও মা নেবে। আরও অনেক কিছু নিয়েছিল, এর সাথে নিয়েছিল মা দু রকমের ডাল, মুসুর ডাল নিয়েছিল, তারপর ছোলার ডাল নিয়েছিল, আরও নিয়েছিল কোলগেট নিয়েছিল, ঠাকুরের ধূপ নিয়েছিল। সমস্ত কিছু তোমরা দেখতে পারবে আস্তে আস্তে, যতটা পেরেছি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, কারণ রিমো দুষ্টুমি করছিলো তো পুরোপুরি ক্যামেরা করা আমার পসিবল হয়নি। আর তাছাড়াও কিছুক্ষণ পর এসে স্পেন্সার থেকে ওরা বলেছে যে ক্যামেরা করা অ্যালাউ না, ভিডিও করা অ্যালাউ না আর কি। তো তারই মধ্যে আমি অলরেডি অনেকটা তুলে নিয়েছিলাম, আমি বলছিলাম ভালো হয়েছে পরে আসলো, আগে আসলে করতে পারতাম না এইটুকুনিও। যাই হোক বাড়ি ফিরে এসেছি। আর আসার সময় দেখো একটু চপমুড়ি নিয়ে এসেছি আর কি, আর এদিকে রিমোকে ভেজে দিয়েছিলাম পপকর্ন, যদিও সেটাও খাইনি। তো এখন বসে বসে মা আর আমি একটু চপমুড়ি খাবো আর আড্ডা দেবো, তারপরে মা বাড়ি ফিরে যাবে। বাড়িতে আসলাম পুরো মানে হাঁপিয়ে ঘেমে নিয়ে একাকার অবস্থা, যা পরিমাণে গরম পড়েছে, এমনি তো আমার গরম বেশি, সারাক্ষণ দেখতেই পারো যে ঘামতে থাকি, আর ভিডিওতেও দেখতে পারবে তোমরা আমি স্পেন্সার এসিতে গিয়েও আমি কী পরিমাণে ঘেমেছি। তো এখন একটু চপমুড়িটা খাবো, আর তারপরে সকালে তো আমি অলরেডি চিকেনটা করে রেখেছি, খালি একটু ময়দাটা মাখবো করে আর কি, কারণ ওটা একটু নান রুটি করবো, এবার সঙ্গে সঙ্গে দই দিয়ে মাখলে রুটিটা করলে হবে না, কিছুক্ষণ রেখে দিতে হবে। এবার মা বাড়ি চলে যাবে বলছে, তো মা তাহলে বাড়ি গিয়ে করে নেবে বললাম রুটিগুলো, না হলে কি বলো তো ভালো করে ফুলবেও না, সফটও হবে না। তো ওই জন্য মা বাড়ি থেকে রুটিগুলো করে নেবে, আমি মাখা অবস্থায় আর কি দিয়ে দেবো। তো যখন মাখবো সেটা তোমাদের সাথে অলরেডি একবার তো ভিডিও করে শেয়ার করেছি, আজকেও আর একবার দেখাবো। তো চলো ততক্ষণ একটু চপমুড়ি খেয়ে নিই। মা চপটা কেমন?
পুজোতে, সামার ভ্যাকেশন বা উইন্টার ভ্যাকেশন, আমিও সেরকম
ভালো? তো মা খাচ্ছে, এবার আমি একটু খেয়ে নিই। আর বাজার করে কি আনলো না আনলো একবার শর্টে তোমাদের দেখছি, যদি দেখাতে পারি তো একবার দেখিয়ে দেবো।
শুনতে।